এই পৃথিবীতে দামি যত ফুল আছে এবং ফুলের সেরা যে ফুলগুলো, আর এই পৃথিবীতে সবচেয়ে ভালো যে মেয়েগুলো, এদের মধ্যে অনেক মিল আছে প্রিয় বন্ধুরা। হ্যাঁ, কথাটা শুনে আপনারা হয়তো ভাবতেছেন যে কিসের মিল, তাহলে শুনুন। একটি ভালো ফুল এবং একটি সুন্দর ফুল যেমন মালি তার বাগানে বেশি সময় বেশি দিন রাখতে পারে না, চেয়ে নেবে, যদি সেভাবে না দেওয়া হয় তাহলে তাকে ছিনিয়ে নেবে বা চুরি করে নেবে। আর একটি ভালো মেয়ের বাবার কাছ থেকেও সেইমভাবে মেয়েকে চেয়ে নিতে চাইবে, যদি সে না দেয় তাহলে ছিনিয়ে নেবে। ছিনিয়ে নিতে না পারলেও কলা কৌশলে মেয়েকে পটিয়ে পাটিয়ে তাকে নিয়ে চলে যাওয়ার ধান্দায় হব থাকবে। পরবর্তীতে দেখা যাবে কি যে ওই দামি ফুলটি কিছুক্ষণ সে ফুলদানিতে সাজিয়ে রাখবে, তারপরে যখন তার ঘ্রাণ শেষ হয়ে যাবে, সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, তখন হয় ওই ফুলদানিতে ফুলের পাপড়িগুলো ঝরে ঝরে পড়ে থাকবে, নয়তো ছিঁড়ে বিড়ে একাকার করবে। আর ওই মেয়েটির ক্ষেত্রেও সেম, যতক্ষণ পর্যন্ত তার প্রতি ওই ছেলেটির মোহ থাকবে ততক্ষণ মোহ কাজ করবে, মেয়েটির মূল্য থাকবে। যখন তার মোহ কেটে যাবে তখন তাকেও মানে তুচ্ছ করে ফেলে দিতে তার একটুও দ্বিধা বোধ হবে না, সে ভুলেই যাবে যে ওটা পেয়েছে কীভাবে। তো প্রিয় বন্ধুরা, আমার কথাগুলো কেমন লাগলো, বাস্তবতার সাথে মিল আছে কি না, প্লিজ সবাই দেখবেন এবং জানাবেন। আল্লাহ হাফেজ।